জয় শ্রী রাধে। সকল ভক্তদেরকে অভিনন্দন। আমরা এখন বর্তমানে অবস্থান গ্রহণ করছি ভক্তি বিনোদ ঠাকুরের জন্মস্থান নদিয়া জেলাতে বীরনগরে আমরা এসে পৌঁছেছি ভক্তি বিনোদ ঠাকুরের জন্মভূমিকে দর্শন করবার জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং ভক্তি বিনোদ ঠাকুরের জন্মভূমিকে আপনারা সুন্দরভাবে দর্শন করুন আমাদের ক্যামেরার মাধ্যম দিয়ে। আমরা এখন বর্তমানে যে স্থানে অবস্থান গ্রহণ করছি এটি হচ্ছে ঠাকুর ভক্তি বিনোদের আবির্ভাব ভূমি। আপনারা ভক্তি বিনোদ ঠাকুর সম্পর্কে জানেন, সমগ্র গৌড়ীয় বৈষ্ণব সমাজের একজন অন্যতম আচার্য হচ্ছেন এই ভক্তি বিনোদ ঠাকুর, যিনি এই গৌড়ীয় সমাজকে এবং এই বৈষ্ণব সমাজকে সারা বিশ্বের দরবারে নিয়ে উপস্থিত হয়েছেন। আজকে ভক্তি বিনোদ ঠাকুর এই বৈষ্ণব সমাজকে জাগানোর জন্য এবং এই গৌড়ীয় সম্প্রদায়ের জয় জয়কার সমগ্র বিশ্বে আনবার জন্য বহু বহু ভজন তিনি রচনা করেছেন। সারা বিশ্বের মানুষ আজকে এই ভক্তি বিনোদ ঠাকুরের ভজন কীর্তন করে থাকেন। তো সেই ভক্তি বিনোদ ঠাকুরের আবির্ভাব ভূমি আমরা দর্শন করবার জন্য এসেছি। এখানে 12টি ভগবানের অবতার রয়েছে। এই ভক্তি বিনোদ ঠাকুরের জন্মস্থানে এসে সেই অবতারদেরকে দর্শন করার বিশেষ সৌভাগ্য আপনাদের লাভ হয়ে যাবে। আমাদের ক্যামেরার সঙ্গে থাকুন এবং ভগবানের সেই দ্বাদশ রূপ আপনারা দর্শন করতে থাকুন। আমরা বর্তমানে অবস্থান করছি ভক্তি বিনোদ ঠাকুরের জন্মস্থান বীরনগরে। এখানে দ্বাদশ মন্দির বলা হয়। আমরা সেই দ্বাদশ মন্দিরে প্রবেশ করতেই এখানে শ্রী শ্রী পঞ্চতত্ত্ব ভগবানকে দর্শন করতে পারছি। পঞ্চতত্ত্ব প্রভু এখানে দাঁড়িয়ে রয়েছেন। খুব সুন্দর মন্দিরের পরিবেশ, আভ্যন্তরীণ বিষয় দিকগুলো খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে তৈরি করা রয়েছে। তো এখানে পরশুরাম ভগবানকে আমরা এখানে দর্শন করতে পারবো। পরবর্তীতে আমরা আরেকটু ঘুরে আসলে এখানে নৃসিংহদেব ভগবানকে দর্শন করতে পারি। এবার আমরা পরে এখানে দর্শন করতে পারছি শ্রী চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরকে তার কোলের মধ্যে নিয়েছেন, সেই অপূর্ব দর্শন এখানে মিলছে। পরে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম। ভগবান শ্রীকৃষ্ণ কালীর সঙ্গে অবস্থান গ্রহণ করছেন এই মন্দিরের মধ্যে। এখানে আমরা ষড়ভুজ গৌরাঙ্গ দর্শন করতে পারছি।
এখানে গঙ্গাসাগরে আমরা কপিল মুনিকে দেখেছি, সেই কপিল মুনির আশ্রম এখানেও আমরা দেখতে পাচ্ছি। গঙ্গা দেবীর আবির্ভাব প্রাকট্য সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। সব মিলিয়ে সুন্দর দর্শন এখানে ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীমন্দিরে। রাম লক্ষ্মণ সীতা, জয় শ্রীরাম। এখানে বরাহ অবতারের দর্শন পেলাম আমরা। আর একটু এগিয়ে আসলে এখানে বামনদেব ভগবান, আমরা তার দর্শন লাভ করতে পারছি। এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর অপূর্ব দর্শন। জগন্নাথ প্রভু কি জয়। এখানে পরম ভক্ত শিবজি মহারাজকে আমরা দর্শন করতে পারলাম। তো এই হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীপাঠ। আর একটু সামনে এগিয়ে গিয়ে আমরা এখানে দর্শন করতে পারবো ললিতা প্রসাদ ঠাকুরের শ্রীমন্দির। ভক্তিবিনোদ ঠাকুর তিনি আপনারা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম জানেন। এই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে একই সঙ্গে পড়াশোনা করেছিলেন ভক্তিবিনোদ ঠাকুর। এবং ভক্তিবিনোদ ঠাকুর তিনি একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েও তিনি নিজে এই বৈষ্ণব ধর্মকে আচরণ করে জগৎজীবকে শিক্ষা প্রদান করেছিলেন, দেখিয়েছিলেন যে অনেক বড় পোস্টে থেকেও, সরকারের অনেক বড় স্থানে কাজ করেও একজন মানুষ কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে পারেন। আমাদের এই জগতে সবচেয়ে বড় দৃষ্টান্ত হচ্ছে এই ভক্তিবিনোদ ঠাকুর। তো সেই ভক্তিবিনোদ ঠাকুরের জন্মভূমিতে আমরা দর্শন করবার জন্য এসেছি। তো এখানে দ্বাদশ মন্দির, এখানে ভগবানের দ্বাদশ যে বিগ্রহ, সেই দ্বাদশ বিগ্রহ আমরা এখানে দর্শন করলাম। এই মন্দিরের মধ্যে ভগবানের বিভিন্ন রূপ এখানে প্রদর্শিত হয়েছে, যেমন পরশুরাম রূপ, ভগবানের রাম লক্ষ্মণ সীতা রূপ, বামন অবতার রূপ, এই সকল রূপ আমরা এখানে দর্শন করতে পেরেছি। এবং এখানে সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে, এই যে পবিত্র ভূমি, এই পবিত্র ভূমিতে ঠাকুর ভক্তিবিনোদ তিনি অবতীর্ণ হয়েছিলেন। আপনারা জানেন যে শ্রীধাম বৃন্দাবনে ষড়গোস্বামী থাকতেন, আর এই বঙ্গদেশে সপ্তম গোস্বামী হিসাবে এই ভক্তিবিনোদ ঠাকুরকে বলা হয়। যে ষড়গোস্বামীর পরে যদি কোনো গোস্বামী থেকে থাকেন, তিনি হচ্ছেন এই ভক্তিবিনোদ ঠাকুর। তো এই ভক্তিবিনোদ ঠাকুরের সেই শ্রীপাঠ আমরা বর্তমানে দর্শন করতে পেরে অত্যন্ত ভাগ্যবান বলে মনে করছি এবং গর্বিত বলে মনে করছি।